পুষ্পা মতলব ব্র্যান্ড।
ভারতের বহুল প্রত্যাশিত সিনেমা পুষ্পার দ্বিতীয় সিকুয়েল Pushpa 2 the rule মুক্তি পেয়েছে 5 ডিসেম্বর। বছর শেষে ঝড় তুলেছে সিনেমাটি। মুক্তির পর থেকেই পুষ্পা 2 দ্য রুলের ঝড় যেন থামছেই না ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে। শুধু ভারতই নয়, বিশ্বব্যাপী সাড়া ফেলেছে এই সিনেমাটি।
कौन है ये आदमी?
মুক্তির প্রথম দিনই ভারতীয় সিনেমার ইতিহাস বদলে দিয়েছে আল্লু অর্জুনের অভিনীত এই সিনেমা। ভারতীয় বক্স অফিস থেকে শুধু একদিনে সিনেমাটি আয় করেছে 175 কোটি রুপি। ভারত ছাড়াও বিশ্বব্যাপী বক্স অফিস থেকে প্রথম দিনই 182 কোটি রুপির বেশি আয় করেছে এই সিনেমাটি, যা প্রথম দিনে ভারতীয় সিনেমা ইতিহাসের সর্বোচ্চ।
पार्टी होगी पुष्पा।
সুকুমার পরিচালিত পুষ্পা 2 দ্য রুলে Arlu Arjun, রাশমিকা মান্দানা এবং ফাহাদ ফাসিল প্রধান চরিত্রে অভিনয় করেছেন। এটি পুষ্পা সিনেমার দ্বিতীয় সিকুয়েল, যা মূলত রেড স্যান্ডালউড চোরাচালানের গল্প নিয়ে নির্মিত। ছবিতে আল্লু অর্জুনকে পুষ্পারাজের ভূমিকায় দেখা যায়, যিনি এখন লাল চন্দন চোরাচালানের সিন্ডিকেটের নেতা হয়ে উঠেছেন। তিনি শ্রীবল্লীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, আর এই চরিত্রটিতে রয়েছেন রাশমিকা মান্দানা। এখানেও ফাহাদ অভিনীত চরিত্রটিকে দেখা গিয়েছে পুলিশ অফিসারের ভূমিকায়। Pushpa 2 the rule box অফিসে 290 কোটি ছাড়িয়েছে। সোমবার ভারতে পুষ্পা 2 আয় করেছে 65.1 কোটি, শুক্রবার 93.8 কোটি এবং শনিবার 119.25 কোটি আয় করেছে সিনেমাটি। রবিবার পুষ্পা 2 দাবানলের মতো ছড়িয়ে পড়ে এবং 141.5 কোটি আয় করে। সোমবারের সংগ্রহ নিয়ে এখন পর্যন্ত পুষ্পা 2 এর আয় 5 দিনে 594.1 কোটি। সুব্রত বিশ্বাস, amartv.
ओ सो तो एक बार जागो तो एक बार जब तेरी आंखों में झांक।